হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে দুই হাজার পঁচিশ সালে একটা প্রফেশনাল ফেসবুক পেজ তৈরি করতে হয়। আপনার হাতে যদি একটা স্মার্টফোন থাকে, সেটি দিয়ে আপনি কিন্তু মাত্র দুই মিনিটে একটা ফেসবুক পেজ তৈরি করে সেখান থেকে কিন্তু মাসে লক্ষ টাকাও ইনকাম করতে পারবেন। তো আপনি যদি ফেসবুক পেজ খুলতে না পারেন তাহলে আশা করি আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো চলুন বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ফেসবুক পেজ তৈরি করার জন্য প্রথমত আমাদেরকে অফিসিয়াল যে ফেসবুক অ্যাপটা আছে সেই অ্যাপটা প্রথমত ওপেন করতে হবে। অ্যাপটা ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে প্রোফাইল আইকন আছে, এখানে আমাদেরকে প্রোফাইল আইকনে ক্লিক করতে হবে। প্রোফাইল আইকনে ক্লিক করার পর এখানে আপনি সি মোর নামে একটা অপশন দেখতে পারবেন, এখানে সি মোর অপশনে আমাদেরকে ক্লিক করতে হবে। তারপর এখানে আপনি একটু নিচে চলে আসলে এখানে আপনি পেজ নামে একটা অপশন দেখতে পারবেন। যেহেতু আমরা পেজ খুলবো এখানে আমরা পেজ অপশনে ক্লিক করে দিব। তারপর এই আইডি দিয়ে আপনি যতগুলো পেজ খুলছেন সমস্ত পেজ কিন্তু এখানে শো করবে। তো যেহেতু আমরা নতুন একটা পেজ খুলবো এজন্য আমরা এখানে ক্রিয়েট নামে একটা অপশন দেখতে পারবো, এখানে ক্রিয়েট অপশনে আমাদেরকে ক্লিক করতে হবে। তারপর এখানে আমরা গেট স্টার্ট অপশন এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পর আমাদেরকে পেজ নেম দিতে হবে। সো অবশ্যই কিন্তু এখানে একটা ইউনিক টাইপের নাম দিতে হবে, নাহলে কিন্তু আপনার পেজটা সার্চ করলে খুঁজে পাবেন না। সো অবশ্যই আগে থেকে যাচাই বাছাই করে একটা নাম এখানে চুজ করে রাখবেন। তো আমি একটা নাম এখানে দিয়ে দেখব। সো আপনার মন মতো এখানে একটা নাম দিয়ে দিবেন। ওকে, তো নামটা দেওয়া হয়ে গেলে এখানে আপনি নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। তারপর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সো এখানে আমাদেরকে ক্যাটাগরি দিতে হবে। আপনি আপনার পেজে কি ধরনের ভিডিও আপলোড করবেন সেই ধরনের কিন্তু এখানে ক্যাটাগরি দিতে হবে। আপনি যদি মিউজিক নিয়ে কাজ করেন তাহলে এখানে মিউজিক ব্র্যান্ড এটা দিয়ে দিবেন। যদি আপনি কুকিং বা অন্য রিলেটেড নিয়ে কাজ করেন, যেমন টেক নিয়ে আমি কাজ করতেছি, সো আপনাকে টেক নিয়ে কাজ করতে হলে এখানে সার্চ করতে হবে, টেক লিখতে হবে, ঠিক আছে। টেক লিখলে এখানে যতগুলো টেকনোলজি ক্যাটাগরির আছে সমস্ত ক্যাটাগরি কিন্তু এখানে চলে আসবে। সো আমি এখানে প্রথমটা টেক দিয়ে দিব, তারপর আবার টেক লিখে দিব। তারপর এখানে দেখতে পাচ্ছেন ইনফরমেশন টেকনোলজি কোম্পানি, এটাও দিয়ে দিব, ঠিক আছে। এখানে যতগুলো ক্যাটাগরি থাকবে সমস্ত ক্যাটাগরি দিয়ে আপনি এখানে ক্রিয়েট অপশনে ক্লিক করে দিবেন। তারপর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। সো এখানে দুইটা অপশন দেওয়া থাকবে, একটা হচ্ছে promote your product or service, তারপর হচ্ছে create content and connect with friends. So এই দুইটার মধ্যে আপনাকে চুজ করতে হবে আপনি কোনটা নিয়ে কাজ করতে চান। এটা হচ্ছে প্রথম যে অপশনটা, এটা হচ্ছে বিজনেস পেজ যারা খুলবে তাদের জন্য। মানে আপনি যদি এই পেজটা দিয়ে বিজনেস করতে চান, যেমন প্রোডাক্ট বাই সেল করবেন বা প্রমোট করবেন, ঠিক আছে, ভিডিও প্রমোট বা প্রোডাক্ট প্রমোট করবেন, সেটার জন্য আপনি এখানে প্রমোট প্রথম অপশনটা এটা এটাতে সিলেক্ট করবেন। আর যদি আপনি এখান থেকে মানে ভিডিও আপলোড করে রিলস আপলোড করে ইনকাম করতে চান তাহলে এখানে create content and connect with friends এটার উপর ক্লিক করতে হবে। এটার উপর ক্লিক করার পর এখানে আবার কন্টিনিউ অপশনে আমাদেরকে ক্লিক করতে হবে। তারপর দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু পেজটা অলরেডি খোলা হয়ে গেছে। এখানে চাইলে আমরা কভার ফটো অ্যাড করতে পারবো, প্রোফাইল পিকচার সবকিছু কিন্তু এখানে অ্যাড করতে পারবো। সেগুলো আমরা পরে অ্যাড করে নেব। আমরা এখানে আবার নেক্সট অপশনে ক্লিক করে দিব। তারপর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। সো এখানে আবার আমরা আবার এখানে নেক্সট অপশনে ক্লিক করে দিব, ঠিক আছে। সো এভাবে দুইবার আপনাকে নেক্সট অপশনে ক্লিক করার পর এখানে ডান অপশনে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আপনার পেজটা খোলা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু পেজটা সুইচিং হইতেছে, মানে সুইচ হয়ে আমাদের প্রোফাইলটা কিন্তু পেজে কনভার্ট হয়ে যাবে, ঠিক আছে। এই দেখেন পেজটা কিন্তু আমাদের লগ ইন হয়ে গেছে। এখন যদি আমি প্রোফাইল অপশনে গিয়ে দেখাই, দেখতে পাচ্ছেন আমি কিন্তু যে নামে পেজটা খুলেছিলাম সেই নামে কিন্তু পেজটা অলরেডি খোলা হয়ে গেছে, ঠিক আছে। সো এখন আমাদেরকে সঠিক নিয়মে পেজটা কাস্টমাইজ করতে হবে, মানে সেটিংগুলো একদম ঠিকঠাক করতে হবে যাতে পেজটা দেখতে একদম প্রফেশনাল লুক দেখায়। তো প্রথমত আমাদেরকে পেজের নাম্বার, ইমেল অ্যাড্রেস এগুলো অ্যাড করতে হবে। এগুলো অ্যাড করার জন্য আমরা এখানে অ্যাবাউট অপশনে ক্লিক করে দিব। তারপর এখানে দেখতে পাচ্ছেন সি your about info, এটার উপর ক্লিক করতে হবে। এটার উপর ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি প্রথম অপশনে আপনার পেজের ক্যাটাগরিটা দেখতে পারবেন। আমার ক্যাটাগরি দেখতে পাচ্ছেন টেক ক্যাটাগরি, ঠিক আছে। সো আপনি এখানে ক্যাটাগরি চাইলে যে কোনো সময় এডিট করে এগুলো চাইলে চেঞ্জ করতে পারবেন, ওকে। তারপর এখানে দেখতে পাচ্ছেন অ্যাড ওয়েবসাইট। আপনার যদি কোনো ওয়েবসাইট থাকে যেমন ইউটিউব চ্যানেল বা কোনো ওয়েবসাইট, সেক্ষেত্রে আপনি এখানে ওয়েবসাইট লিঙ্কটা এখানে অ্যাড করতে পারবেন। তারপর অ্যাড সোশ্যাল লিঙ্ক, মানে আপনার যদি কোনো সোশ্যাল মিডিয়া যেমন TikTok account, Instagram account, Twitter account, সেগুলো চাইলে আপনি এখানে অ্যাড করতে পারবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন অ্যাড অ্যাড্রেস, মানে আপনার অ্যাড্রেসটা অ্যাড করবেন, যেমন ইমেল অ্যাড্রেস, ঠিক আছে। তারপর আপনার বাড়ির ঠিকানা এগুলো অ্যাড করতে পারবেন। তারপর এখানে ফোন নাম্বার অ্যাড করবেন, তারপর এখানে ইমেল অ্যাড্রেসটা অ্যাড করবেন আপনার, তারপর এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার, এরিয়া, এগুলো সবকিছু অ্যাড করে নেবেন, ঠিক আছে। তাহলে আপনার পেজটা একটু প্রফেশনাল লুক দেখাবে। তারপর একটু নিচে চলে আসলে আপনি এখানে আপনার পেজ আইডি পেয়ে যাবেন, ঠিক আছে। এটা হচ্ছে আপনার পেজ আইডি, ওকে। আপনি পেজটা কবে খুলছেন এখানে কিন্তু সবকিছু ডেট দেওয়া থাকবে। আমি কিন্তু আজকে খুলছি, এই জন্য এখানে টুডে দেওয়া আছে। সো আপনি যত তারিখে খুলবেন তত তারিখ কিন্তু এখানে দেওয়া থাকবে। এগুলো সবকিছু অ্যাড করার পরে এখানে আপনাকে প্রোফাইল ফটো অ্যাড করতে হবে আমাদের ফেসবুকের। সো আমাদের প্রোফাইল ফটোটা অ্যাড করবো। সো অবশ্যই একটা প্রফেশনাল প্রোফাইল ফটো এখানে অ্যাড করবেন। তারপর এখানে একটা কভার ফটো অ্যাড করতে হবে। সবকিছু অ্যাড করা হয়ে গেলে এখানে আপনি থ্রি লাইন মেনু যে অপশনটা আছে এখানে থ্রি লাইন মেনু অপশনে ক্লিক করতে হবে। তারপর এখানে আপনি অসংখ্য অপশন পাবেন। এখানে দেখতে পাচ্ছেন অ্যাড অ্যাকশন বাটন, এখানে আমাদেরকে ক্লিক করতে হবে। অ্যাকশন বাটনের উপর ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন মেসেজ অপশন আমাদের দেওয়া আছে। সো আপনি চাইলে মেসেজ অপশনটা রিমুভ করতে পারবেন। আপনি যদি নতুন কোনো বাটন অ্যাড করতে চান তাহলে এডিট বাটন এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনি চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করতে পারবেন, ইমেল অ্যাড্রেস অ্যাড করতে পারবেন। তারপর বুক নাও, মানে আপনার কোনো যদি ওয়েবসাইট থাকে তাহলে আপনি এগুলো ওয়েবসাইট এগুলো অ্যাড করতে পারবেন। আর যদি আপনি হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ইমেল অ্যাড্রেস অ্যাড করতে চান তাহলে এখানে সেন্ড হোয়াটসঅ্যাপ নাম্বার, তারপর ইমেল অ্যাড্রেস এগুলো কিন্তু চাইলে অ্যাড করতে পারবেন, ঠিক আছে। সো আমার মেসেজ অপশনটাই দেওয়া থাকবে, আমার এগুলো অ্যাড করার কোনো প্রয়োজন নাই। তো আপনি চাইলে এগুলো অ্যাড করে নিতে পারবেন, ওকে। এভাবে মূলত একটি প্রফেশনাল ফেসবুক পেজ তৈরি করতে পারবেন। তাছাড়া এখানে আপনি শেয়ার প্রোফাইলে ক্লিক করে আপনি কিন্তু আপনার বন্ধু বান্ধবের কাছে আপনার পেজটা শেয়ার করতে পারবেন। সো এভাবে মূলত দুই হাজার পঁচিশ সালে একটি প্রফেশনাল ফেসবুক পেজ তৈরি করতে হয়। তো ভিডিওটি এ পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগতে থাকলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।